বাংলাদেশের একজন সংখ্যালঘু শ্রমিক দীপু চন্দ্র দাস, তা নৃশংসভাবে তাকে হত্যা করা হয়েছে। আর যা নিয়ে সারা বিশ্ব জুড়ে ঝড় বইছে এবং ভারতবর্ষে ধর্ম বর্ণ নির্বিশেষে ভারতীয়রাও কিন্তু গর্জে উঠছে, প্রতিবাদ করছে। বিজেপিও কান্নাকাটি করছে, তারাও রাস্তায় নামছে, খুব ভালো জিনিস। কিন্তু বাংলাদেশের হিন্দুদের উপর অত্যাচার এবং তাদের উপরে যে নির্মম ঘটনা, সেটা নিয়ে বিজেপি প্রতিবাদ করছে, কিন্তু ভারতে হিন্দুদের উপরে তারাই অত্যাচার করছে। এই ঘটনার মানে ভারতের হিন্দুদের উপর নির্যাতনের পেছনে তারাই। ছত্তিশগড়ের একজন শ্রমিক ভাই, একজন দলিত ভাই, একজন যুবক, যার নাম রাম নারায়ণ বাঘেল। হ্যাঁ, ঠিকই শুনছেন, রাম নারায়ণ বাঘেল। তাকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, অত্যাচার করা হয়েছে। যে ডাক্তারবাবু তার পোস্টমর্টম করেছেন তিনি বলছেন এখনও পর্যন্ত তিনি 10,000 এভাবে পোস্টমর্টম করেছেন, কিন্তু এত নৃশংস ঘটনা, এত অত্যাচার করে যেভাবে মারা হয়েছে, এমন ঘটনা তিনি আগে দেখেননি। ভাবুন কতটা ভয়ঙ্কর। আচ্ছা, এই যে রামনারায়ণ বাঘেল, তিনি হিন্দু নন, তিনি নিম্নবর্ণের হিন্দু, এটাই তার অপরাধ। আর বাংলাদেশি বলে তার উপর অত্যাচার করা হলো, তিনি ছত্তিশগড়ের একজন ভারতীয় যুবক। অর্থাৎ হিন্দুত্ববাদী বা বিজেপি RSS পন্থী তাদের যেই সিলেক্টিভ আন্দোলন, বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার হলে আন্দোলন করবেন, এটা তো করাই কথা, এটা সমগ্র ভারতবাসী করছে। বিশেষ করে পশ্চিমবাংলায়ও আমরা দেখছি বেশ কিছু মুসলিম সংগঠন হাজার হাজার, গতকাল রাজারহাটে একটি মিছিলেও দেখলাম হাজার হাজার মুসলিমরা পথে নেমেছেন। বাংলাদেশে হিন্দু শ্রমিকের উপর এই অত্যাচার, এই নৃশংসভাবে মেরে ফেলা, তারা নিন্দা জানিয়ে তারা আন্দোলন করেছেন, রাস্তায় নেমেছেন। আপনি যদি দেখেন জমিয়ত উলামায়ে হিন্দ থেকে শুরু করে ভারতবর্ষের সমস্ত মুসলিম বড় বড় সংগঠন, তাদের নেতারাও কিন্তু এর প্রতিবাদ করেছে, গর্জে উঠেছে। কিন্তু রামনারায়ণ বাঘেলের উপর যে অত্যাচার, তাকে যে জঘন্যভাবে, যে নির্মমভাবে অত্যাচার করে তাকে হত্যা করা হলো বাংলাদেশি সন্দেহে, এর জন্য বিজেপি প্রতিবাদ করবে না? কেরালার বামপন্থী মুখ্যমন্ত্রী জানিয়েছেন এখনও পর্যন্ত চারজনকে গ্রেপ্তার করেছে, তারা সকলেই নাকি RSS এর কর্মী সমর্থক। ভাবতে পারছেন? মানে সরাসরি RSS বিজেপির যোগ। একজন হিন্দু মারা যাচ্ছে, সেখানে কিছু হিন্দু, সেখানে কিছু RSS BJP পন্থী লোকজন তাকে হত্যা করছে। বাংলাদেশে না হয় কিছু মৌলবাদী শক্তি, জামাতপন্থী মুসলিম অনেকেই নাকি তারা আপনার ওই দীপুচন্দ্র দাসকে নির্মমভাবে হত্যা করেছে, যা অত্যন্ত নিন্দনীয়, সারা বিশ্ব জুড়ে প্রতিবাদের ঝড় উঠছে। কিন্তু রামনারায়ণ বাঘেল, এর জন্য বিজেপি আপনার মিছিল করবে না? হিন্দুত্ববাদী সংগঠনগুলো প্রতিবাদ করবে না? রাস্তায় নামবে না?
প্রতিবাদটা হচ্ছে রাজনৈতিক ক্ষমতায়নের প্রতিবাদ, রাজনৈতিক ক্ষমতা অর্জনের প্রতিবাদ। আমাদের প্রতিবাদ হচ্ছে মানবতার পক্ষে প্রতিবাদ।
আর দেখা যাচ্ছে তাকে যারা হত্যা করলো সেখানে RSS পন্থী উগ্রবাদী জঙ্গিরা, তারাই অভিযুক্ত। ভাবতে পারছেন? দেখুন স্ক্রিনে পেপার কাটিংটা, আপনারা নিউজটি পড়ুন। এ বিষয় নিয়ে গর্জে উঠলেন হিন্দু বাঙালি চন্দন চ্যাটার্জি। তিনি কি বলছেন সরাসরি শুনে নেব। আর ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে ছড়িয়ে দেবেন। আমাদের চ্যানেল ইনসাফ বাংলা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
বাংলাদেশের ঘটনা সমস্ত বিশ্বকে কাঁপিয়ে দিয়েছে। আমরা দেখেছি দীপু দাসকে কিভাবে নৃশংসভাবে হত্যা করেছে বাংলাদেশের একদল ধর্ম উন্মাদ জামাতি, চাপাতি, আলবদর, রাজাকারদের দল। আর সেই ঘটনার পর আমরা কিন্তু সবাই প্রতিবাদ করছি। পশ্চিমবঙ্গ এবং ভারতবর্ষের হিন্দু মুসলমান নির্বিশেষে, জাতি ধর্ম নির্বিশেষে সবাই কিন্তু এর প্রতিবাদ করেছে। কিন্তু আমি আপনাদের কাছে আজকে একটা প্রশ্ন রেখে যেতে চাই। পশ্চিমবঙ্গের বুকে আপনি দেখুন, এই ঘটনার পর থেকে, এই ঘটনাকে কেন্দ্র করে শুভেন্দু অধিকারী, বিজেপি এবং হিন্দুবাদী সংগঠন শুধু এখানে নয়, আসাম, ত্রিপুরা, সব জায়গায় যেখানে যেখানে বাঙালিরা আছে, এই ঘটনাকে, বাংলাদেশের এই ঘটনাকে কেন্দ্র করে রাস্তায় নেমে উদ্দাম নৃত্য করছে, উদ্দাম নৃত্য করছে। বিশাল বড় ঘটনার বিরুদ্ধে বিশাল বড় যে প্রতিবাদ ধ্বনিত হতে হয় সেটা করেছে, সম্পূর্ণ সমর্থন, এরকমই করা উচিত। কিন্তু এই বিজেপি, শুভেন্দু অধিকারী থেকে শুরু করে প্রত্যেকটি নেতা মন্ত্রীদের কাছে আজকে আমার প্রশ্ন, ও এক মাস অতিক্রান্ত হয়নি, উড়িষ্যার মালকানগিরিতে যে ঘটনা ঘটেছে সেই ঘটনা নিয়ে কেন তাদের মুখ দিয়ে একটা শব্দ বের হয় না? কদিন আগে কেরালাতে একজন হিন্দুকে হত্যা করা হয়েছে বাংলাদেশি নামে, মব লিঞ্চিং করে। তার নামের আগেও রাম ছিল কি বাঘেল, ছত্তিশগড়ের বাসিন্দা। সেটা নিয়ে গদি মিডিয়ায় চর্চা হয় না, বিজেপির কোনো কথা হয় না, তাদের IT cell কোনো ধরনের ভাইরাল করে না কন্টেন্ট। ত্রিপুরায় যখন হিন্দু বাঙালি গ্রাম আক্রান্ত হয়, উদ্বাস্তু হতে হয় তাদের স্বাধীন ভারতবর্ষে, সেটা নিয়ে তারা কথা বলে না। একই জিনিস আসামের ক্ষেত্রেও হয়। ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে বাংলাদেশি নামে হিন্দু বাঙালিদের উপরে আক্রমণ, অত্যাচার, অনাচার হয়েছে, সেটা নিয়ে কোনো কথা হয় না। এনআরসির থেকে 13 লক্ষ হিন্দু বাঙালির নাম আসামে কেটে দেওয়া হয়েছে, সেটা নিয়ে তারা কথা বলে না। আমি হিন্দু বাঙালিদের কথা বলছি, হ্যাঁ ঠিক শুনছেন। এবং উড়িষ্যায় যাদের উপরে আক্রমণ হয়েছে তারাও উদ্বাস্তু হয়ে ওই দেশ থেকে ভারতবর্ষে আশ্রয় নিয়েছিল যাতে সুখে শান্তিতে থাকতে পারে। কিন্তু সেগুলো নিয়ে বিজেপি, তার শাখা সংগঠন, তাদের নেতারা এতটুক মুখ খোলার মতো সাহস পায় না, তাদের শিরদাঁড়ায় এতটুক জোর আসে না, তাদের আত্মসম্মান, আত্মসম্ভ্রম এবং সাহস এতটুক কুলোয় না যে ভারতবর্ষের বুকে হিন্দু বাঙালিদের উপরে হওয়া অন্যায় অত্যাচার নিয়ে এক রত্তি কথা বলার একটা স্টেটমেন্ট দেওয়া।
দেখুন, যারা বাংলাদেশে এই মুহূর্তে ক্ষমতায় আছে এবং তাদের যারা চেলাচামুন্ডারা বাংলাদেশে আছে, যারা পাওয়ার এনজয় করছে, তারা এই মুহূর্তে ইসলামিক ফ্যানাটিক্স একটা মানে তত্ত্বে বিশ্বাসী গ্রুপ, এবং তারা ইসলামিক মৌলবাদী, জামাতি, আলবদর এবং রাজাকারদের দ্বারা পরিচালিত একটা সরকার ওখানে চলছে। তাদের দ্বারা আশ্রিত সব গুন্ডা বদমাশরা এখন দেশটা বাংলাদেশে দখল করেছে। হিন্দুরা সবসময়ই শুরু থেকেই বাংলাদেশে একটা প্রতারিত অবস্থায় আছে। হ্যাঁ, একটা বিশেষ ধর্মীয় গোষ্ঠী সবসময় হিন্দুদের উপরে আক্রমণ বাংলাদেশে করে, তাদের খুন জখম, তাদের জমি দখল করা, এগুলো লাগাতার ছিল, সবসময় আগেও ছিল, এখন বেড়েছে। আর এই দীপু দাসের ঘটনা সমস্ত বিশ্বকে নাড়িয়ে দিয়েছে, আমাদেরও নাড়িয়েছে। কিন্তু আমরা <clears throat> আমাদের দেশ থেকে সবাই আমরা প্রতিবাদ করেছি, দল মত ধর্ম নির্বিশেষে। প্রত্যেকটি রাজ্যতে আপনি যদি দেখেন, প্রত্যেকটি রাজ্যতে এর তীব্র প্রতিক্রিয়া হয়েছে, বিশ্বজুড়ে তীব্র প্রতিক্রিয়া হয়েছে। এবং এই প্রতিক্রিয়া এই জন্য হয়েছে, এবং যারা করেছে তারা মানবতাবাদী লোক, এবং এই জন্য করেছে যে কোনো সভ্য সমাজে এরকম একটা ঘটনা, ঘৃণ্যতম ঘটনাকে কেউ অ্যালাউ করতে পারে না এবং কেউ এটাকে দিতে পারে না, মানে তুল দিতে পারে না। সেই জন্য সবার উচিত ছিল প্রতিবাদ করা, প্রতিবাদ সাব্যস্ত করা। সেটা হয়েছে, ভারতবর্ষেও হয়েছে, কলকাতাতেও অনেকেই প্রতিবাদ করেছে, আমরাও করছি। এবং আমি লাগাতার অনেক দিন থেকেই বাংলাদেশের সংখ্যালঘুদের উপরে যে অন্যায় অত্যাচার, সেটার বিরুদ্ধে কথা বলছি, আন্দোলনও করছি এবং বারবার বলেছি প্রত্যেকটা দেশের গুরুদায়িত্ব, যারা সংখ্যাগুরু তাদের গুরুদায়িত্ব হচ্ছে তাদের দেশের সংখ্যালঘুদের ভালো করে রাখা, তাদের উপরে যাতে কোনো ধরনের আক্রমণ না হয়, তাদের উপরে যাতে কোনো ধরনের ইনডিসক্রিমিনেশন না হয়, এগুলোর লক্ষ্য রাখার দায়িত্ব সেই দেশের সংখ্যাগুরু। বাংলাদেশে যেহেতু মুসলমানরা সংখ্যাগুরু, তাদের উচিত সেই দেশে থাকা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আস্তিক, নাস্তিক, যারা ধর্ম ইসলাম ধর্ম মানে না, অন্য ধর্মাবলম্বী অথবা কোনো ধর্মই মানে না, সব মতকে সম্মান জানানো এবং তাদের সুরক্ষার ব্যবস্থা করা, যেটা বাংলাদেশ এই মুহূর্তে কমপ্লিটলি ফেইল্ড। সেই জায়গায় আমরা দেখতে পাচ্ছি একটা রাজনৈতিক দল ভারতবর্ষে এই একটা ঘটনাকে সামনে রেখে উগ্র প্রদর্শন করছে। প্রদর্শন করা ভালো, প্রতিবাদ রেজিস্টার করা ভালো, সেগুলোর বিরুদ্ধে আমাদের কোনো কথা নেই, আমরা সেটার পক্ষে আমরাও কথা বলছি। কিন্তু আমরা দেখছি এদের দ্বিচারিতা দেখছি ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে, যখন হিন্দু বাঙালিদের উপর আক্রমণ হয়, হিন্দু বাঙালিদের ঘর বাড়ি জ্বালিয়ে দেওয়া হয়। আমরা আজকের থেকে 4 বছর আগে কাঞ্চনপুরের পাশে, ত্রিপুরার কাঞ্চনপুরের পাশে আনন্দ বাজার বলে একটা জায়গা, সেখানে হিন্দু বাঙালিদের পুরো গ্রাম বাজার জ্বালিয়ে দেওয়া হয়েছিল। তারা উদ্বাস্তু হয়ে ওখানে আনন্দবাজার থানায় ছিল 3 থেকে 6 মাস। সেই সময় সেখানে শাসক দল বিজেপি কেউ একটা প্রশ্ন তোলেনি, কথা বলেনি। আসাম থেকে শুরু করে পশ্চিমবঙ্গ থেকে শুরু করে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে যত হিন্দু বাঙালি সংগঠন, তাদের নেতা, বিজেপির যারা হিন্দু বাঙালি নেতা, কেউ তার প্রতিবাদ করেনি। আসামে এনআরসিতে 13 লক্ষ মানুষের নাম কাটা গেছে, হ্যাঁ, হিন্দু বাঙালি, সে নিয়ে তারা কোনো প্রশ্ন তোলেনি, তারা সে নিয়ে কোনো রাস্তায় নেমে আন্দোলন করেনি, সেখানে গিয়ে কুশপুত্তলিকা কারুর দাহ করেনি, ঠিক আছে। কিন্তু এখানে তারা এটাকে নিয়ে সম্পূর্ণভাবে একটা উগ্র প্রদর্শনের জায়গায় গেছে। আমাদের প্রশ্ন, এই দ্বিমুখী নীতি বিজেপি এবং হিন্দুবাদী দলগুলোর ভারতবর্ষের যে ভেতরে যারা কাজ করে তাদের কেন? তাদের কি শিরদাঁড়া নেই? তাদের কি কোনো রকম আত্মসম্মান বলে কিছু নেই? তাদের নিজের রাষ্ট্রে হিন্দু বাঙালিদের উপরে বাংলাদেশি স্ট্যাম্প করা হচ্ছে বিভিন্ন জায়গায়, বিভিন্ন রাজ্যে। দলিত যাদেরকে ওরা হিন্দু বলতে চায়, হিন্দু বলে, তাদেরকে খুন করছে, হত্যা করছে, তাদেরকে তাদের অধিকার থেকে বঞ্চনা করছে, সেটা নিয়ে তারা কোনো কথা বলে না। এই ছত্তিশগড়ের কোনো একটা জায়গায় দুদিন আগে একজন কেউ খ্রিস্টান ধর্মে চলে গেছিল, একজন দলিত, তাকে তার মৃত্যুর পর তার কবর দিয়েছিল গ্রামে তার পরিবার, সেই তাকে কবর তুলে ওখানে যেরকম উদ্দণ্ড পরিস্থিতি তৈরি হয়েছিল, সেখান থেকে কবর থেকে তাকে তুলে অন্য জায়গায় প্রশাসন তাকে নিয়ে যাওয়ার চেষ্টা করছে, সেখানে প্রশাসনের উপরে হামলা হয়, পুলিশ প্রশাসনের উপরে হামলা হয়, পুলিশ জখম হয়, পুলিশের উপরে আক্রমণ হয়, সাধারণ মানুষ আক্রমণ হয়। তো এই দেশে কি ধর্মীয় যে একটা আমাদের ধর্মনিরপেক্ষ রাষ্ট্র এবং প্রত্যেকটা মানুষের অধিকার আছে যে কোনো ধর্ম পালন করার, সেটা কি আছে না নেই? আর শুধু কি আমি জানতে চাই, এই গদি মিডিয়া এবং এই হিন্দুবাদী দল যারা সকল হিন্দু যে রাজনীতি শুরু করেছে, এটা তো বেসিক্যালি হিন্দুত্বের রাজনীতি নয়, এদের এটা হচ্ছে এটা বেসিক্যালি পলিটিক্যাল হিন্দুত্ব। আমিও হিন্দু, আমি একজন সনাতনী, আমরা যে হিন্দুত্ব বা আমাদের যে হিন্দুত্ব সেটা কিন্তু তাদের হিন্দুত্বের সাথে এক নয়। আমরা সনাতনী হিন্দু, আমরা ধর্ম পালন করি, তারা যেটা করে সেটা হচ্ছে পলিটিক্যাল হিন্দুত্ব, তার সাথে আমাদের অনেক ডিফারেন্স। এবং তাদের এই গত 11 বছরের শাসনে ভারতবর্ষে যে উদ্দণ্ডতা হয়েছে, আমাদের সমস্ত পৃথিবী জুড়ে সনাতন হিন্দু ধর্মের প্রচার সেই বিবেকানন্দ থেকে শুরু করে হাজার হাজার আমাদের মঠ মন্দির বিভিন্ন প্রান্তে ভারতবর্ষের বাইরে আমাদের মহাত্মারা গেছেন, তারা মঠ মন্দির প্রতিষ্ঠা করেছেন আমেরিকা, ইউরোপ থেকে শুরু করে মিডল ইস্ট পর্যন্ত। আজকে সেখানে মানুষরাও হিন্দু মঠ মন্দিরদের বিরুদ্ধে যাচ্ছে। কারণ এই 11 বছরে আমাদের এখানে একটা উগ্র হিন্দুত্ববাদী দল সমস্ত সমাজকে হিন্দুত্বের নামে, ধর্মের নামে উগ্র করে তুলেছে। এবং এখানে খ্রিস্টানদের উপর আক্রমণ হচ্ছে, চার্চে আগুন জ্বালানো হচ্ছে, মুসলমানদের উপর আক্রমণ হচ্ছে। এই জিনিসগুলো তো বিশ্বব্যাপী সবাই তো অবজার্ভ করছে, সবাই দেখছে। যে হিন্দুকে আমরা সবাই পৃথিবীর মানুষ সনাতন হিন্দু ধর্মের লোকেদের এবং সেই ধর্মকে বিশ্ব শান্তির প্রতীক হিসেবে দেখতো, সেটা আজকে আস্তে আস্তে ধারণা বদলে যাচ্ছে। এর জন্য কে দায়ী? সুতরাং এই দল একটা দ্বিমুখী নীতি নিয়ে চলে, বিজেপি, ভারতীয় জনতা পার্টি। যে ইস্যুটা তাদের রাজনৈতিকভাবে তাদেরকে প্রতিষ্ঠা দেবে, রাজনৈতিক শক্তি বৃদ্ধি করবে, সেই ইস্যুটাকে সামনে এনে এরা আন্দোলন করবে, সেই ইস্যুকে নিয়ে উত্তাল করবে দেশ। তাদের IT cell চারদিকে হিংসার বাতাবরণ তৈরি করবে, হিংসাত্মক কথাবার্তা বলবে।
কিন্তু ভারতবর্ষের বুকে যখন হিন্দু বাঙালি আক্রান্ত হয়, কোথাও বাংলাদেশি বলে তাদেরকে স্ট্যাম্পিং করা হয়, তাদের উপর ঘরবাড়ি জ্বালিয়ে দেওয়া হয়, তাদেরকে এনআরসি থেকে নাম কেটে দেওয়া হয়, এদের মুখ দিয়ে একটা প্রশ্ন আসে না, একটা স্টেটমেন্ট দেওয়ার এদের ক্ষমতা নেই। আমার প্রশ্ন এদের কাছে, এদের কি শিরদাঁড়া আছে? এদের কি সেই ক্ষমতাটুকু নেই? দলের মধ্যে কোনো ক্ষমতা নেই, দলের মধ্যে কোনো স্বাধীনতা নেই, তার নিজের জাতির পক্ষে দুটো কথা বলার মতো তাদের কোনো স্বাধীনতা আছে না নেই? আমার এই প্রশ্ন।
কি মানে বাংলাদেশের হিন্দুদের তারা হিন্দু বলে মনে করছে, আর ভারতবর্ষে যখন কোনো হিন্দু বাঙালি তাদের ওপর যখন আক্রমণ নেমে আসছে, এই বাংলাদেশি তকমা দিয়ে আক্রমণ নেমে আসছে, তখন পুরোপুরি এরা চুপ, একটা কথা খরচ করে না।
একদম নয়, একদম নয়। এরা বাংলাদেশের হিন্দুকে, তাদের উপরে আক্রমণকে নিজের রাজনৈতিক ক্ষমতায়নের জন্য তারা সেটাকে ইউজ করতে চায়। তারা বাংলাদেশের হিন্দুদের জন্য কিছু করতে চায় না, শুধু তারা ওই দিকের যেগুলো ঘটনা ঘটবে সেগুলোকে দেখিয়ে এখানে তাদের পশ্চিমবঙ্গের বুকে যেহেতু সামনে নির্বাচন আছে, এমনি সময় আমরা দেখেছি ক্ষমতায়ন করতে চায়। না হলে যদি এদের এত দরদ থাকতো বাংলাদেশের হিন্দুদের প্রতি, তাহলে এই ইস্ট পাকিস্তান আজকের বাংলাদেশ থেকে উদ্বাস্তু হয়ে আসা, আজকে উড়িষ্যার মালকানগিরিতে সেই উদ্বাস্তুদের একটা বড় গ্রাম আছে ওখানে, সেই গ্রামে সব হিন্দু, বাঙালি হিন্দু মানে হিন্দু বাঙালি, তাদের উপরে আজকে থেকে 15 দিনও হয়নি এত বড় আক্রমণ হলো, তাদের সব ঘরবাড়ি জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়েছে উড়িষ্যার লোকেরা। এবং সেখানে একটা সাধারণ ঘটনা নিয়ে সমস্ত বাঙালি গ্রামের উপরে মা বোন ছোট বাচ্চা কেউ ছাড় দেয়নি, তাদের উপরে নৃশংস ভয়ঙ্কর আক্রমণ নামিয়ে এনেছে, শারীরিক আক্রমণ করেছে, ঘরবাড়ি লুট হয়েছে, মানে তাদের বাড়ির গবাদি পশুর থেকে শুরু করে সব লুট করে নিয়ে গেছে, ঘর ছাই ভস্ম হয়ে গেছে। একটা স্টেটমেন্ট দেখে দিতে শুনেছেন এদেরকে? 15 দিনের ঘটনা নয়, ওখানে কম করেও প্রায় হাজার খানেক লোক এফেক্টেড হয়েছে, হাজারের বেশি, শখানেকের উপরে ঘর বাড়ি জ্বালিয়ে দেওয়া হয়েছে। সেই বাংলাদেশ থেকে আসা এরা উদ্বাস্তু, সেই হিন্দু, হিন্দু বাঙালি, কোনো প্রশ্ন নেই, কোনো সেখানে কোনো একটা স্টেটমেন্ট নেই, কারণ সেখানে তাদের বিজেপির সরকার উড়িষ্যায়। তো এটা সবাইকে বুঝে নিতে হবে, এদের যে প্রতিবাদ সেটা হিন্দু বাঙালিদের বাঁচানোর জন্য প্রতিবাদ না, হিন্দু বাঙালিদের উপরে কিছু ঘটনা ঘটেছে, নৃশংসতা হয়েছে, তার বিরুদ্ধে কোনো প্রতিবাদ নয়। এদের প্রতিবাদটা হচ্ছে রাজনৈতিক ক্ষমতায়নের প্রতিবাদ, রাজনৈতিক ক্ষমতা অর্জনের প্রতিবাদ। আমাদের প্রতিবাদ হচ্ছে মানবতার পক্ষে প্রতিবাদ, যেটা আমরা বলি, যেটা আমরা মানি। যে দেশে সংখ্যালঘু, যে ধর্মের মানুষ, যে ভাষাভাষীর মানুষ থাকে, তাদের উচিত সেই দেশ, সেই রাজ্যের সংখ্যালঘুদের, ধর্মীয় সংখ্যালঘু হোক, ভাষিক সংখ্যালঘুদের সুরক্ষা সুনিশ্চিত করা। সেটা বাংলাদেশে ফেল করেছে একটা ওখানে যেহেতু মুসলমানরা এবং ইসলাম ধর্ম সব থেকে সংখ্যাগুরু, তারা ফেল করেছে, তারা তাদের দায়িত্ব পালন করেনি। তার বিরুদ্ধে সমস্ত পৃথিবী, প্রত্যেকটি লোক, দল, মত, ধর্ম নির্বিশেষে সবাই প্রতিবাদ করছে। আমরা আমাদের দেশে মনে করি, আমরা সংখ্যাগুরু হিসাবে আমাদের দেশের সংখ্যালঘুদের উপরেও যদি কোনো সময় কিছু আসে, আমরা দাঁড়াই, আমরা প্রতিবাদ করি, আমরা তাদের পক্ষে কথা বলি, যাতে তারা এখানে সুরক্ষিত থাকে, তাদের যাতে কোনো ধরনের অসুবিধা না হয়। এটাই হচ্ছে গণতান্ত্রিক লোকতান্ত্রিক একটা দেশে সংখ্যাগুরুদের এটাই গুরুদায়িত্ব হওয়া উচিত।